আমার বিয়ের দুই মাস পর আমি জানতে পারি আমার স্বামীর আমি নাকি দ্বিতীয় বউ। আমার স্বামী আমার আগেও একটা বিয়ে করেছিলেন। সেটা শোনার পর আমার আকাশ ভেঙে পড়েছিল মাথায়, কি শুনলাম। তখন আমি চুপ রইলাম। শোনার পর রাতে আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমাকে একটা কথা বলবো, তুমি কি সত্যি কথা বলবে? সে বলল, আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো। সে একটু মুচকি হেসেই বলল। বললাম, আমি আসার আগে কি তুমি কাউকে বিয়ে করেছিলে? তোমার কি আগে বিয়ে হয়েছিল? সে স্তব্ধ হয়ে রইল, কোনো কথা বলতে পারছিল না। মনে হচ্ছিল তার নিঃশ্বাসটা বেড়ে গেছে। সে কী করবে দিশেহারা হয়ে যাচ্ছিল। তারপরে আমিও জিজ্ঞেস করলাম, নরম কণ্ঠে বললাম, কোনো সমস্যা নেই, তুমি আমাকে সবটা বলতে পারো, আমি মেনে নেব, তুমি সব আমাকে সত্য কথা বলবে। আমি তোমার দ্বিতীয় স্ত্রী, তাহলে আগের স্ত্রী কেন তোমাকে ছেড়ে চলে গেল? সে কিছুক্ষণ চুপ থাকার পর বলল, তোমাকে আমি সব বলবো, কিন্তু তার আগে কথা দিতে হবে, তুমি আমাকে ছেড়ে কখনো কোনো দিনও যাবে না, কথা দাও, তাহলে আমি তোমাকে সবটাই বলবো। আমি বললাম, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে কখনো কোনো দিনও যাব না, তুমি বলো। সে বলল, হ্যাঁ, আমি ভালোবেসে একটা মেয়েকে বিয়ে করেছিলাম, ওর নাম ছিল রিয়া। দুজন দুজনকে ভালোবেসেই বিয়ে করেছিলাম। আমাদের বিয়ের এক বছর ভালোই কাটছিল। আমাদের বিবাহ বার্ষিকীতে আমি ওকে একটা ফোন গিফট করি ভালোবেসে, কারণ ওর কোনো ফোন ছিল না। যখন আমার সাথে ওর সম্পর্ক ছিল তখন ওর মার ফোন দিয়েও আমার সাথে কথা বলতো, ওর তেমন কিচ্ছুই ছিল না কোনো ফোন, আর কিছু দেখতে হলে আমার ফোন দিয়েই দেখতো। তাই আমি ভাবলাম খুব জরুরি আমার স্ত্রীকে একটা ফোন গিফট দেয়া, ঠিক আছে, সেটা ভেবেই আমি তাকে একটা ফোন কিনে দিই। সেই ফোনেই আমার সাথে কথা বলতো। আমি কাজে থাকলে বাহিরে সে সেটা দিয়ে আমার সাথে কথা বলতো, এই মুহূর্তে দেখতো, ঠিক আছে। কিন্তু সে আমার অ্যাবসেন্টে যখন আমি বাইরে থাকতাম তার এক কোটিপতি ছেলের সাথে সম্পর্ক হয়, সে তাকে ভালোবাসে, সেটা আমি হাতে নাতে ধরে ফেলি এবং ফোন থেকে সবটা দেখে নিই এবং তাকে আমি বুঝাই, আমি ফোন দিয়েছি আমাদের ভালোর জন্য, আমরা যাতে কথা বলতে পারি, আর তুমি অন্য ছেলেকে সাথে কথা বলো, অন্য ছেলেকে ভালোবাসো। সে আমাকে সোজা জানিয়ে দিল, হ্যাঁ আমি এই ছেলেকে ভালোবাসি। ছেলেটা সুন্দর এবং কোটিপতি ছিল। সে সবটাই স্বীকার করলো। তখন আমি তার হাতে পায়ে ধরলাম, কারণ আমি ওকে অনেক ভালোবাসতাম, যে তুমি যাই করো না কেন সব বাদ দিয়ে দাও এবং এসব ভালো না, কারণ আমরা স্বামী স্ত্রী, তুমি এই পরকীয়া থেকে বেরিয়ে এসো, যাওয়ার হয়ে গেছে। সে ডাইরেক্ট আমাকে বললো, আমি তোমাকে ডিভোর্স দেবো, আমি তোমার সাথে থাকবো না, আমি ওকেই বিয়ে করব, ও আমাকে ভালোবাসে, সামনের মাসে আমাদের বিয়ে।
সে আমাকে ডিভোর্স দিয়ে সেখানে সেই ছেলেকে বিয়ে করে নিল। তখন আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। ওর স্মৃতিগুলো আমার মাথা থেকে যাচ্ছিল না। ওকে আমি খুব ভালোবাসতাম, এতটাই ভালোবাসতাম, আমার পায়ে পড়ে কেঁদেছিলাম, তুমি আমাকে ছেড়ে যেও না, যাই করেছো সব ভুলে যাও, আমি তোমাকে আগের মতোই ভালোবাসি। সে কোনো কথা শোনেনি, সে সেই কোটিপতি ছেলেকে বিয়ে করে সেটেল হয়ে গেছে। তখন আমি অনেক অসুস্থ হয়ে যাই এবং ডিপ্রেশনে চলে যাই। তো সেটা দেখে আমার মা তোমাকে দেখে শুনে আমার সাথে তোমাকে বিয়ে দেয় এবং তোমাকে যখন প্রথম দেখলাম তখন আমাকে খুব ভালো লেগেছিলো এবং প্রথম দেখে আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। তাই আর সত্যিটা বলিনি যে সত্য কথা বললে তোমার বাবা মা এবং তুমি কেউ আমাকে তোমার সাথে বিয়ে দেবে না, তাই মিথ্যে বলে তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি। এজন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার সবটা দিয়ে তোমাকে ভালোবাসি, এছাড়া আমার জীবন আর কেউ নেই। ঠিক আছে, আমি তার সব কথা মেনে নিলাম আর বললাম, তুমি আমাকে এভাবে ঠকালে কেন ঠকালে, আমাকে তো বলতে পারতে, বললে কখনোই তুমি আমার সাথে আসতে না। যাই হোক, সবটা ভুলে গিয়ে আমি খুব সুন্দর সংসার করতে লাগলাম। ছয় মাসে বুঝতে পারলাম আমি মা হতে যাচ্ছি, কনসিভ করেছি, সেটা তাকে জানালাম। কিন্তু সে সেটা মানতে পারছে না, সে বাচ্চা চায় না। সে বলে আমার আরও কিছুদিন সময় লাগবে, আমরা নিজেদের মতো সময় কাটাবো, এখনই বাচ্চা কাচ্চা লাগবে না, এটা তুমি নষ্ট করে দাও, বাচ্চা আমি রাখবো না। আমার শাশুড়ি সবাই বোঝালো, কিন্তু সে বুঝতে চাইলো না এবং অনেক ঝামেলা করলো। এবং সবাই মিলে যখন তার হাতে পায়ে ধরলো, সে তখন মেনে নিল, তখন আর কিছু বললো না। এভাবে আমার প্রেগনেন্সি ছয় মাস কাটতে লাগলো। সে বললো একদিন সে ঢাকায় যাবে, তার কাজের সুবিধে ঢাকায় যেতে হবে এবং সে রাতে ফিরবে না। সে ঠিক মতো আমার সাথে কথা বলছিল ঢাকায় যেয়ে এবং রাত দশটার পর তার ফোন বন্ধ এবং আমার সাথে কোনো কথা বলছিল না। পরের দিন সে ফোন করে বলে যে তার আগে বোর কাছে সে ফিরে গেছে, সে তাকেই বিয়ে করে নিয়েছে এবং সেখানেই তারা বাসা ভাড়া নিয়ে সংসার শুরু করে দিয়েছে। সেটা শোনার পর আমার মনে হচ্ছিল পৃথিবীটা আমার অন্ধকার হয়ে গেল। এ কেমন জীবন, যে মানুষটা আমার পায়ে পড়েছিল যাতে আমি তাকে ছেড়ে না দেওয়া, সে তার আগে বোর কাছে ফিরে গেছে, কারণ তার কোটিপতি স্বামী তাকে ছেড়ে দিয়েছে। সে পরে তার স্বামীর সাথে যোগাযোগ করে তার ভুলগুলো স্বীকার করে তাকে আবার তার কাছে নিয়ে গিয়েছে এবং আমার স্বামী তাকে কতটাই ভালোবাসত, সে ঠিক সব তার সংসার ছেড়ে সে আগের স্ত্রীর কাছে চলে গেছে। আমার কথা সে একবারও ভাবলো না, সে নাকি আমাকে খুব ভালোবাসত। সে আগের স্ত্রীর কাছেই রয়ে গেল, সে আর বাড়িতে আসতো না। আসলে এই কথাগুলো এক আপুর জীবন কাহিনী। Thank you.